তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি দুনিয়াতে শান্তি পেতে চাও এবং আখিরাতে যদি নাজাত পেতে চাও, দুনিয়াতে যদি সুন্দর এক জীবন পেতে চাও এবং আখিরাতে যদি জান্নাত পেতে চাও, তুমি দুটো কাজ করবা, আমি দুটো কাজ করব। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আমি করব কয়টা? দুইটা। আমি করব কয়টা বলেন? আল্লাহ করবেন কয়টা? এর বিপরীতে যত ফর্মুলা আছে, শান্তির ফর্মুলা নয়, সব অশান্তির ফর্মুলা। বলেন, শান্তির ফর্মুলা না অশান্তির ফর্মুলা? বাকি জীবনের সমস্ত ফর্মুলা, মানব রচিত সমস্ত ফর্মুলা অশান্তির ফর্মুলা, আল্লাহ তাআলার দেওয়া ফর্মুলা, এটাই শান্তির আখেরি ঠিকানা। কি ভাই? এজন্য কিশোরগঞ্জ দেখলাম কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আমি এর বিপরীতে স্লোগান বানিয়েছি, ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক। আমরা সব লাইনেই ঠিক কইতে পারেন, আপনাদের ঠিকেরও কোনো দাম নাই। বলেন, ইমান আমল বানালে লোক। আমি প্রথম মেসরা বলবো, আপনারা দ্বিতীয় মেসরা বলবেন। ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। আমি বলি, বাতিল শ্লোকের মোকাবেলায় হক শ্লোক জারি করো। বাতিল শ্লোকের মোকাবেলায় হক শ্লোক কি করো? জারি করো। ইমান আমল বানালে লোক, নামাজ রোজা করলে লোক, শান্তি পাবে দেশের লোক। ইমান আমল বানালে লোক, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি সরকারি দল হও, চাই তুমি বিরোধী দল হও, ফর্মুলা একটা, ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আখিরাত বানাবো। সুবহান। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান বানাও শিরিক মুক্ত, আমল বানাও নামাজ যুক্ত। সুবহান। ঈমান বানাও শিরিক মুক্ত, আমল বানাও নামাজ যুক্ত। বলেন নামাজ আমল কি? আমল কি যুক্ত? তাহলে ঈমান আমল বানাও। এর প্রথম তরজমা হলো ঈমান নামাজ বানাও। ঈমান ঈমান নামাজ বানাও। নামাজের মধ্যে আমলের এক নম্বর কি? নামাজ। আমলের এক নম্বর কি বলেন? আমলের এক নম্বর কি? তাহলে ঈমান আর নামাজ ছাড়া শান্তি পাওয়া কেমন অসম্ভব। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচা যেমন অসম্ভব, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচা যেমন অসম্ভব, ঈমান আমল ছাড়া শান্তি পাওয়া কি তেমন কি অসম্ভব। এই জন্য নিয়ত করেন আজ থেকে দিনে রাতে একশো বার করে কালিমায়ে তয়্যিবা পড়বই পড়বো ইনশাআল্লাহ। তোলেন, হাত তোলেন, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কিভাবে পড়বেন? জিকিরের সময় তিন অঙ্গ ব্যবহার করবেন। তিন অঙ্গ জিকিরের তিন অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে জবান ব্যবহার হবে, দুই নম্বরে কান ব্যবহার হবে, তিন নম্বরে দিল ব্যবহার হবে। তিন অঙ্গ ব্যবহার হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন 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 পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার করে কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য ঈমান বানান, ঈমান বানান, ঈমান বানান, আমল বানান। এটা হলো শান্তির ফর্মুলা, এটা হলো শান্তির মোহনা, এটা হলো সুখের ঠিকানা। দুনিয়াতেও আল্লাহ ইজ্জতের জীবন দিবে, আখিরাতেও ইজ্জতের জীবন দিবে। এছাড়া বাকি শান্তির যত স্লোগান সব ভুয়া। সব কি? আপনারা ভুয়া না বললেও ভুয়া, আপনারা যদি ভুয়া না বলেন তো তাইলেও ভুয়া। কি বলছি? আপনারা যদি বলেন আমরা বলবো না, তাইলেও ভুয়া। কি বলেন? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। ঈমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। কি ভাই, স্লোগান তো জীবনে বহুত দিলাম পাঁচচল্লিশ বছর। কলা গাছ মার্কা দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কি ভাই, এই স্লোগান জীবনে কতবার শুনছেন, কতবার দিয়েছেন? এবার নতুন স্লোগান সংযোজন করেন, ঈমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। মনে থাকবে ইনশাআল্লাহ। সোনারুঘাটে আমিও নতুন স্লোগান দিয়ে গেলাম, কি বলেন? আমিও কি দিলাম নতুন স্লোগান? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ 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 হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। আল্লাহ তৌফিক দান করে। বাতিল স্লোগানের মোকাবেলায়, বাতিল ছন্দের মোকাবেলায় রব এই ছন্দগুলো জারি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাইও, কমপক্ষে আজকে দুইটা প্রতিজ্ঞা করা, দুইটা ওয়াদা করা। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা আজ থেকে প্রতিদিন একশো বার পড়বো ইনশাআল্লাহ। দুই নাম্বার ওয়াদা, আজ থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব, বলেন ইনশাআল্লাহ। না বুকে হাত দিয়ে বলেন, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন আবার বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কত ওয়াক্ত পড়বেন? আপনাদের ওয়াক্ত নামাজ কি ফজর দিয়ে শুরু হয় না জোহর দিয়ে শুরু হয়? ফজর দিয়ে শুরু হয় না জোহর দিয়ে শুরু হয়? তো ফজরের মুসল্লি কতজন, জোহরে কতজন? ফজরে কতজন, জুমায় কতজন? আপনাদের শুরু হয় জুমা দিয়ে, শেষ হয় জুমা দিয়ে।
কি বলছি বলেন? হ্যাঁ, ফজর শুরু হবে, আমার নামাজ শুরু হবে ফজর দিয়া। কি দিয়া বলেন? আবার বলেন, গণেন, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা? এ পায়ে কয়টা? এ পায়ে কয়টা? এত পাঁচ কেন? শুধুই গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। সুবহানাল্লাহ। আরো পাঁচ আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। আরো পাঁচ আছে, দেখেন, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া ইসলাম ইসলাম অচল, চোখ ছাড়া মানুষ অচল, ফজর, জোহর, আসর, মাগরিব ছাড়া ইসলাম অচল, পঞ্চ ইন্দ্রিয় ছাড়া শরীর অচল, আস ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া ইসলাম অচল। কি ভাই? এবার দেখেন বিল্ডিং হইতে পাঁচটা লাগে, বিল্ডিং হইতে কয়টা লাগে? এই ফিলারের মধ্যে পাঁচটা আছে। কি কি? ইট, বালি, সিমেন্ট, রড, পানি। সুবহানাল্লাহ কন। এই ফিলারের মধ্যে কয়টা আছে বলেন? কি কি? ইট, রড, বালি, সিমেন্ট। আচ্ছা, এই পাঁচটা ছাড়া কি ভবনের কোনো সম্ভাবনা আছে? তাহলে এই পাঁচটা ছাড়া যেমন ভবনের কোনো সম্ভাবনা নাই, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া জান্নাতের কোনো সম্ভাবনা নাই। আল্লাহ, বুঝাইতে পারছি তো মাশাআল্লাহ। কি ভাই, বুঝছেন তো কথা? বিদেশে যেতে কিন্তু পাঁচটা লাগে, বিদেশে যেতে পাঁচটা লাগে, পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট লাগে, বিমান লাগে, ডলার লাগে। কয়টা? কোন কয়টা লাগে? বিদেশে কয়বার গেছেন জীবনে পর্যন্ত? একশো আশি বার গেছে। আচ্ছা, এবার একশো আশি বার যেহেতু গেছে, এবার যাইতে পাসপোর্ট লাগবে নাকি না? লাগবো। এতবার গেছেন তারপরেও পাসপোর্ট ছাড়া দিত না। ভিসা, ভিসা লাগবো নি? ভিসাও লাগবো, ডলারও লাগবো, টিকিট, বিমান। তাহলে বোঝা গেছে পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান ছাড়া বিদেশে যাওয়া যায় না। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তাহলে কয়টা লাগবে বলেন? কয়টা? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, তুমি ঈমান বানাও, আমল বানাও, তুমি ঈমান বানাবা, আমল বানাবা, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি রব্বুল আলামিন কথা দিলাম অবশ্যই অবশ্যই তোমাকে জীবনে একটা, দুনিয়াতে সুন্দর একটা জীবন দিব। সুবহানাল্লাহ। তোমাকে দুনিয়াতে একটা কি দিব? সুন্দর একটা জীবন দিব, আর আখিরাতে তোমাকে অনন্ত এক জান্নাত দিয়ে দিব। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন জবানে পড়বা ফজরে দশ বার, জোহরে দশ বার, আসরে দশ বার, মাগরিবে দশ বার, এশায় দশ বার।